আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, এরই মধ্যে ফর্ম পূরণ সংক্রান্ত দুটি নোটিশ রয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন পরীক্ষার জন্য গ্রহণকৃত ট্যাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রসঙ্গে। যেহেতু এটি শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা এটি স্কিপ করছি, পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে 2023 সালের BSc honours in computer science and engineering CSE, BSc honours in apparel manufacture and technology AMT, BSc honours in knitwear manufacture and technology KMT, BSc honours in fashion design and technology FDT, BSc honours in electronics and communication engineering ECE, BBA professional এবং BBA honours in tourism and hospitality management THM, চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তো এই নোটিশটি 5টি পৃষ্ঠার একটি নোটিশ, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই আপনারা দেখে নেবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে দেখতে পারবেন কিংবা আমাদের চ্যানেল থেকে যে ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। এরপর দেখুন ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ। এটি হচ্ছে এতদূরে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের বিএড honours প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। এখানে ফর্ম পূরণ শুরু এবং শেষ তারিখ হচ্ছে, ফর্ম পূরণ শুরু হবে আগামী 18 ফেব্রুয়ারি থেকে চলবে 26 ফেব্রুয়ারি পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 27 ফেব্রুয়ারি হতে 3 মার্চ পর্যন্ত। শিক্ষার্থীর কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি অথবা ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ কলেজ কর্তৃক 4 মার্চ হতে 5 মার্চ পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ কলেজ কর্তৃক 6 মার্চ হতে 9 মার্চ পর্যন্ত। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্রের সংশ্লিষ্ট শাখায় জমার তারিখ 10 মার্চ হতে 11 মার্চ পর্যন্ত। এখানে দেখুন ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এটা দেওয়া আছে। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি বলি যে আপনাদের ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এটি আপনি আপনার কলেজে গিয়ে, প্রত্যেকের কলেজে গিয়ে ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে আপনাকে কিন্তু তারা সঠিক তথ্যটি বলে দিবে। এরপর দেখুন এই পরীক্ষায় কারা কারা অংশগ্রহণ করতে পারবেন। অনেকে ইমপ্রুভমেন্ট দিতে চান, অনেকের ফেল থাকে। তো দেখুন এখানে পরীক্ষার নাম 2023 সালের বিএড honours প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা, 2022-23 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীগণ এবং যারা অনিয়মিত এবং ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন অর্থাৎ মান উন্নয়ন পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 2021-22, 20-21, 19-20, 18-19, 17-18 এবং 16-17। উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পূর্বে প্রথম সেমিস্টার পরীক্ষায় অংশগ্রহণ না করে থাকলে কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। 2022 সালের পরীক্ষায় সি গ্রেড, ডি গ্রেড এবং এফ গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীদের 2023 সালের মান উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং সি গ্রেড, ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা একবারের বেশি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবে না। তবে রেজিস্ট্রেশনের মেয়াদ থাকার সাপেক্ষে অনুপস্থিত যারা বা যারা ফেল করেছেন তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তবে কয়বার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ নেই। নিচে দেখুন বিশেষ দ্রষ্টব্য রয়েছে, 2014-15 এবং 15-16 শিক্ষাবর্ষে অকৃতকার্য অর্থাৎ যারা ফেল করেছেন এবং যারা অ্যাবসেন্ট ছিলেন তারা যদি পরীক্ষা দিতে চান এখানে এক একজন ৫,০০০ টাকা জরিমানা দিয়ে ফর্ম পূরণ করতে হবে। তো উক্ত শিক্ষাবর্ষের কোনো পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণে ব্যর্থ হলে অথবা পরীক্ষা অংশগ্রহণ করে পুনরায় অকৃতকার্য হলে অর্থাৎ ফেল করলে ফর্ম পূরণ করে পরীক্ষায় অংশগ্রহণ না করলে পরবর্তীতে কিন্তু আর কোনো অবস্থা আপনাদেরকে পরীক্ষায় সুযোগ দেওয়া হবে না। তো যারা 14-15 এবং 15-16 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য কিন্তু এবারই শেষ সুযোগ। আপনারা ফর্ম পূরণ করবেন ৫,০০০ টাকা জরিমানা দিয়ে এবং পরীক্ষা দিয়ে পাশ করবেন। এখানে দেখুন অনলাইনে ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজেরা ফর্ম পূরণ করেন তাদের জন্য এই অংশ, এই যে এই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার ফর্মটি পূরণ করবেন ems.nu.ac.bd। আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না আপনারা কম্পিউটারের দোকান থেকে করে নিতে পারবেন। তো এই যে এই নোটিশটিরই আরেকটি অংশ, এটি হচ্ছে কলেজের জন্য এই অংশ, এজন্য আমরা এই অংশ স্কিপ করছি। এবার পরবর্তী ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে 2024 সালের এমএড প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। এখানে ফর্ম পূরণ শুরুর তারিখ 17 ফেব্রুয়ারি হতে চলবে 26 ফেব্রুয়ারি পর্যন্ত। আবেদনকারী পরীক্ষার্থীদের অনলাইনে ডাটা এন্ট্রি করার তারিখ 27 ফেব্রুয়ারি হতে 3 মার্চ পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ 4 মার্চ হতে 6 মার্চ পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, বিশেষ দ্রষ্টব্য আছে 2021 শিক্ষাবর্ষে অকৃতকার্য অর্থাৎ ফেল এবং অ্যাবসেন্ট যারা অনুপস্থিত ছিলেন পরীক্ষার্থী ৫,০০০ টাকা বিশেষ ফি জমা দিয়ে ফর্ম পূরণ করতে পারবে। উক্ত শিক্ষাবর্ষের কোনো পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণে ব্যর্থ হলে অথবা পরীক্ষায় অংশগ্রহণ করে পুনরায় অকৃতকার্য হলে অথবা ফর্ম পূরণ করে পরীক্ষায় অংশগ্রহণ না করলে পরবর্তীতে কোনো অবস্থাতেই পরীক্ষায় অংশগ্রহণের আবেদন করতে পারবেন না। এখানে পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবেন তাদের শিক্ষাবর্ষ দেখুন, এখানে 2024 সালের এমএড প্রথম সেমিস্টার পরীক্ষার নিয়মিত শিক্ষার্থী যারা রয়েছেন তারা এবং অনিয়মিত তাদের শিক্ষাবর্ষ 2022-23। এখানে বেশ কয়েকটি শর্ত আছে। উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। 2022 ও 23 শিক্ষাবর্ষে এমএড প্রথম সেমিস্টার রেজিস্ট্রেশনধারী শিক্ষার্থীদের মধ্যে যারা ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণ করেনি তারা অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। 2023 সালে যারা এমএড প্রথম সেমিস্টার পরীক্ষায় অংশগ্রহণ করে এফ গ্রেড প্রাপ্ত বা পরীক্ষায় অনুপস্থিত ছিল এবং 2022 সালের এমএড প্রথম সেমিস্টার পরীক্ষায় অংশগ্রহণ করে সি গ্রেড, ডি গ্রেড এবং এফ গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীদের 2024 সালের মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং সি এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা একবারের বেশি মানোন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে অনুপস্থিত বা অকৃতকার্য পরীক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য এই অংশ আপনারা দেখে নেবেন। কেউ যদি নিজে নিজে ফর্ম পূরণ করতে চান তাহলে দেখবেন আর কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন এই নোটিশটিরই আরেকটি অংশ, এটি অংশটি হচ্ছে কলেজের জন্য, তাই এই অংশটি আমরা স্কিপ করছি। তো এই হচ্ছে আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।